إن الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ونور عرشه أجمعين. قال الله تعالى في كلامه المجيد لشان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا الله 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 لا إله إلا هو الله. आमिना बीबी के गुलशन में आया है तज़बहार। आमिना बीबी के गुलशन में आया है तज़बहार। पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम, आज दुरूद वार नबी जी। अल्लाह अल्लाह ला इलाहा इल्लाहु अल्लाह। जिब्रील आए झूला झुलाने लोरिए जीशान। जिब्रील आए झूला झुलाने लोरिए जीशान। सोजा सोजा रहमत आलम, सोजा सोजा रहमत आलम, दो जहान का सरदार नबी जी। अल्लाह अल्लाह ला इलाहा ইল্লাহু আল্লাহ ইলাহা ইল্লাহু। আলহামদুলিল্লাহ। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ, আর উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আজকের ঐতিহ্যবাহী রেজভিয়া দরবার শরীফ এ উদযাপিত পঁয়ষট্টিতম পবিত্র উরুস মুবারক, আমরা সকলে এখানে এসে নিজেকে ধন্য মনে করছি, ঠিক কিনা? উপস্থিত আছেন রেজভিয়া দরবার শরীফের বর্তমান গদিনিশীন হুজুর কেবলা, আর উপস্থিত আছেন আমার ভাইগণ, আওলাদ রেজভিগণ, এবং উপস্থিত আছেন আসমতুল্লাহ। আমি প্রথমেই সকলের কাছ থেকে দোয়া নিয়ে নিচ্ছি। আমি আসলে কখনোই আলোচনা বা বক্তব্য দেওয়ার উদ্দেশ্যে কখনো দাঁড়াই না, কারণ আপনারা যখন আমাকে যোগ্য মনে করবেন তখনই আপনারা আমাকে দাঁড় করাবেন, এই আশায় আমি আছি ইনশাআল্লাহ। এরপরেও আমার আব্বাজান কেবলার আদেশক্রমে গুনাহগার হিসেবে, গোলামে রেজভি হিসেবে দুটি কথা বলবো। আপনারা রেজভিয়া দরবার শরীফে এসেছেন, যা উদযাপিত হয় গাউসে পাকের স্মরণে, ঠিক কিনা? গাউসুস সাকালাইন কুতুব রব্বানি শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পীরানে পীর, যিনি সুলতানুল আউলিয়া, কথা কইতে না, তিনার ফয়ুজাত, রহমত, বরকতে আতা পূর্ণ রেজভি মাওলা এই উরুস শরীফ প্রতিষ্ঠা করেন। সকলে বলি সুবহানাল্লাহ। রেজভি মাওলাকে সেটার পরিচয় আমি নাখান্দা কখনো দিতে পারবো না। যিনি আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজলে বারেলি একমাত্র একটি বাস্তবায়িত আদর্শিত রূপ, জোরে বলি সুবহানাল্লাহ। ইমাম আহমদ রেজা খান ফাজলে বারেলি যিনি চোদ্দ শত শতাব্দীর সুমহান মুজাদ্দেদ, যিনি শুধু বাংলাদেশ, ভারত, পাকিস্তান নয়, হোল ওয়ার্ল্ডে সারা বিশ্বে ইমানের পরিচয় দিয়েছেন, ঠিক কিনা? যিনি বাতিলের আতঙ্ক ছিলেন, যিনি বাতিলদেরকে ফতোয়া দিতে বিন্দুমাত্র ভয় করতেন না, ঠিক কিনা? তিনিরই প্রতিফলিত, বাস্তবায়িত, আদর্শিত একমাত্র উপমহাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন, আশিক রাসূল আল্লামা রেজভী মাওলা, ঠিক কিনা? আমরা যদি চিন্তা করি আমরা কার ছায়াতলে এসেছি, আমরা কার ছায়াতলে এসেছি, আমাদের চোখ কপালে উঠে যাবে, ঠিক কিনা? রেজভী মাওলা কত বড় আলেম, শুধু আলেমই নয়, কত বড় আশিক রাসূল, যার নজির বিহীন, যার কোনো নজির হয় না, ঠিক কিনা? নজির দেওয়া সম্ভব আশিক রাসূলদের? নজির দেওয়া সম্ভব না, কারণ তাদের সঙ্গে কানেকশন আল্লাহ এবং আল্লাহ রাসূলের। রাসূল পাক ইরশাদ ফরমান, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। সুবহানাল্লাহ। তোমরা মুমিনদের অন্তর্দৃষ্টি সমূহকে ভয় করো, কেননা তারা আল্লাহর নূর দ্বারা দেখেন। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের একশত একচল্লিশ নম্বর হাদিস। রাসূল পাক ইরশাদ করেন, তোমরা মুমিনদের দৃষ্টি, অন্তর্দৃষ্টিকে ভয় করো, কেননা তারা আল্লাহর নূর দ্বারা দেখেন। অতএব আমরা এরকম কোনো বেয়াদবি করব না যার দ্বারা আমাদের বদনসিব হয়, ঠিক কিনা? আমার একজন উস্তাদ বলতেন, বা আদব বা নসিব, বেয়াদব বেনসিব, ঠিক কিনা? আদবের সাথে থাকলে নসিব খুলবে, আর যদি বেয়াদবির সাথে থাকেন তাহলে নসিব বরবাদ হবে। আর এখানে তো সর্বোচ্চ আদব দেখানোর জায়গা, কেননা এখানে আমাদের মহান মুর্শিদ কেবলা এখনো শায়িত আছেন, এটা কি আমরা বিশ্বাস করি? যদি তারা শায়িতই থাকেন তাহলে কিভাবে তারা আল্লাহর নূর দ্বারা আমাদেরকে দেখছেন, ঠিক না? অবশ্যই তিনি ওনার প্রত্যেকটি মুরিদ আশিকের অন্তরের ভিতরে জীবিত এখনো আছেন এবং থাকবেন, ঠিক কিনা? আরো জোরে বলে, ঠিক কিনা? আমি আমার কথা দীর্ঘায়িত করব না, আমি একটি নাত রাসূল বলেই শেষ করে দিব। সকলে ইনশাআল্লাহ বলবেন তো একসঙ্গে? অনেকে বেশি ভালো লাগে সোনার মদিনা, সকলে একসাথে। অনেকে বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, আ লাগবেই তো কেন সেথায়। অনেকে বেশি ভালো লাগে সোনার মদিনা, অনেকে বেশি ভালো লাগে না, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, লাগবেই তো কেন সেথায় না। পৃথিবীর কত দেশে কত যে গেলাম, কোন জায়গায় কোনখানে শান্তি না পেলাম। পৃথিবীর কত দেশে কত যে গেলাম, কোন জায়গায় কোনখানে শান্তি না পেলাম। শান্তি যদি পেতে চাও চলো মদিনা, শান্তি যদি পেতে চাও চলো মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা। তাই তো আশিক বারে বারে যাই নবীর রওজা যায়, মুনাফিকরা সেই মদিনায় যাইতে নাহি চায়, ঠিক না? তাই তো আশিক বারে বারে যাই নবীর রওজা যায়, মুনাফিকরা সেই মদিনায় যাইতে নাহি চায়। দিদার ছাড়া আশিকেরা দেশে ফিরে না, দিদার ছাড়া
আশিকেরা দেশে ফিরে
না, লাগবেই তো কেন সেথায় না, লাগবেই তো
কেন সেথায় শাহে মদিনা।
এই বাংলা থেকে ওড়ালো হকের নিশানা, এই বাংলা থেকে ওড়ালো হকের নিশানা, তিনি মোদের রাসূল আমার জীবী মাওলানা। সকলের সাথে, তিনি মোদের রাসূল আমার
রেজভী মাওলানা।
এই বাংলা থেকে ওড়ালো হকের নিশানা, এই বাংলা থেকে ওড়ালো
হকের নিশানা,
তিনি মোদের রাসূল আমার জীবী মাওলানা, তিনি মোদের রাসূল আমার। যদি রেজভী মাওলানার আশিকিন হয়ে থাকেন একসঙ্গে উচ্চ আওয়াজে বলবেন, এই বাংলা থেকে ওড়ালো হকের নিশানা, এই বাংলা থেকে ওড়ালো
হকের নিশানা,
তিনি মোদের রাসূল আমার জীবী মাওলানা, তিনি মোদের রাসূল আমার জীবী মাওলানা। ইমানের মূল দয়াল নবী, কোরআন সুন্নাহ খুঁজলে পাবি। ইমানের মূল দয়াল নবী, কোরআন সুন্নাহ খুঁজলে পাবি। আমার রেজভী মাওলার পাক জবানে শুনি বর্ণনা, আমার রেজভী মাওলার পাক জবানে শুনি বর্ণনা। তিনি মোদের রাসূল না, তিনি মোদের রাসূল রেজভী মাওলানা। এই বাংলাতে কেউ উড়ালো হকের নিশানা, এই বাংলাতে হকের নিশানা। তিনি মোদের রাসূল রেজভী মাওলানা, তিনি মোদের রাসূল রেজভী মাওলানা। নূর নবীজির প্রেমে পড়ে বাবা মুর্দা সুন্নাত জিন্দা করে, ঠিক না? নূর নবীজির প্রেমে পড়ে মুর্দা সুন্নাত জিন্দা করে। ওরে আপন পুত্র ত্যায্য করে আপোষ করলো না, আপন পুত্র আপোষ করলো না। তিনি মোদের রাসূল রেজভী মাওলানা, তিনি মোদের
রাসূল
এই বিশ্বে কে ওড়ালো
হকের নিশানা,
এই বাংলাতে কে ওড়ালো না, তিনি মোদের রাসূল না, তিনি মোদের
হকের নিশানা। রাসূল
এই অধমে ভেবে বলে বাবা রাখবানি গো চরণ তলে। অধমে ভেবে বলে বাবা রাখবানি গো চরণ
তলে।
যদি মোদের আশ্রয় মিলে কিসের ভাবনা, যদি মোদের কিসের ভাবনা।
আশ্রয় মিলে
তিনি মোদের রাসূল রেজভী মাওলানা, তিনি মোদের রেজভী মাওলানা, তিনি মোদের রাসূল রেজভী মাওলানা।
রাসূল
সকলের প্রতি দোয়া নেওয়ার আশায় দাঁড়ালাম। সকলে দোয়া করবেন যেন একজন আদর্শিত একটি আলেম হতে পারি, রেজভী মাওলার আশেক হতে পারি, আশেকে রাসূলের কদমের ধুলি হতে পারি। সেই দোয়ার্থে এখানে রাখছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।